সবাই বলে তোমার ছেলেটা শুকায় গেছে, বাচ্চারা শুকাবে। অবশ্যই নুসরাত জাহান আপু, ও আমার কাছে যখন ছিল তখন ওর নাদুস নুদুসের একটা বয়স থাকে বাচ্চারা একটা টাইমের পর। আর আমার ছেলের হাইট অনেক বেশি, ওর যে বয়স, ওর 7 বছর বয়স মাশাআল্লাহ, সেই তুলনায় ওর হাইট অনেক বেশি, ওর চেয়ে বড় বড় বাচ্চারা ওর চাইতে খাটো। সো সেক্ষেত্রে ও একটু শুকাবে। আর কিছুদিন আগে ওর মুসলমানি করানো হয়েছে, সবকিছু মিলে আরো গ্রামের পরিবেশ যেখানে ও দৌড়াদৌড়ি করে। দেখো আমার কাছে যখন ছিল ফ্ল্যাটের মধ্যে ছিল, কিন্তু বাইরে নামে নাই, আমার সাথে সাথে ছিল, যেভাবে মুরগির একটা বাচ্চা মুরগির সাথে থাকে ওরকম ছিল। আর এখনো ওইখানে হচ্ছে একদম খোলামেলা থাকতেছে, কারণ গ্রামের পরিবেশ, ওখানে আমি থাকলেও তো ও খোলামেলাই থাকতো। ও এখন খেলতেছে, ওখানে খেলার জায়গা আছে, বাইরে যাচ্ছে, ওর কাজিন আছে, তাদের সাথে খেলতেছে। তো আলটিমেটলি ও তো একটু শুকাবেই, একটু কালো হবে। আমার কাছে ছিল যখন ধবধবে সাদা ছিল, কারণ তখন ওর বয়সটাও কম ছিল আর বাইরে যাওয়ার বয়স ওর ছিল না। ছেলেরা যখন বাইরে যায়, বাইরে খেলতে যায়, তখন গায়ের রংটা একটু ডার্ক হবে এবং একটু শুকাবে, এটাই স্বাভাবিক। আর এখন ওর লম্বা হওয়ার বয়স, দেখবা আবার কয়েকদিন পরে ও নাদুস নুদুস হয়ে যাবে ইনশাল্লাহ। আর ও খুবই কম খায়, ঠিক আছে, ও হচ্ছে আমার মতো ওই অল্প অল্প খায়, বারবার খায়। সেম আলিশাও আমার মতো এরকম অল্প অল্প খায় কিন্তু বারবার খায়, ক্ষুধা লাগে, কারণ ও একসাথে বেশি খেতে পারে না। আলিশা এই যে এইটুকুর বেশি সেরেলাক ও কখনোই খেতে পারে না, এখন এই যে 1 বছর বয়স হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি কখনো ওকে জোর করি না। আর হচ্ছে বাবুও সেম, আয়াতো সেম, কম কম খায়, বারবার খায়, আর খাদ্য চাহিদা খুবই কম। দেখেন আমিও স্লিম, এই জন্য হচ্ছে বাবুও স্লিম, কিন্তু একটু বেশি শুকায় গেছে। আর ওর চুল কাটছে দেখে আরো বেশি শুকনা লাগতেছে। আমার চুলগুলো যদি এখন ছোট ছোট করে আমি কেটে ফেলি, আমাকে কিন্তু অনেক শুকনা লাগবে। শুধু আমাকে না, যে কোনো মানুষই, তুমি তোমার চুল কাটো, দেখবা আলিশার চুলগুলো কেটে ফেলি, নাড়ু করে দেই, দেখবা ওরেও অনেক শুকনা লাগবে। চুলের জন্য অনেকটাই স্বাস্থ্য বোঝা যায় যে অনেকটা নাদুস নুদুস আছে। সো এটা বলবো না আমি।
তিশা কতটা মিথ্যাবাদী এখন প্রমাণ পেল, কারণ তিশা একটা লাইভে বলেছিল আয়াত শুকিয়ে গেছে, তাকে নাকি খেতে দেয় না, সৎমা যত্ন করে না, সেজন্য নাকি শুকিয়ে গেছে। এখন আবার নতুন নাটক শুরু করেছে। এখন বলতেছে আয়াতকে মুসলমানি দিছে বলেই নাকি আয়াত শুকিয়ে গেছে। কতটা মিথ্যাবাদী আবারও প্রমাণ পেয়ে গেল। সবাই তো বলছে আপনি যে কতটা মিথ্যাবাদী আপনার নিজের মুখে তা প্রমাণ পায়। তো বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
বলো আপু, আমি এই প্রথম তোমাকে comment করলাম, নামটা নাও প্লিজ। বর্ণা রয়, এই যে নিলাম নাম। আপু এটা বলো আপু, আমার হাজবেন্ড আরেকটা বিয়ে করার অনুমতি চায়, দিব নাকি? আমাকে পাগল বানিয়ে ফেলে তোমাদের ভিডিও দেখে। আমাদের ভিডিও দেখে বিয়ে করতে চায়, এবারে শিক্ষা হয় নাই, <laughs> অনুমতি দিয়ে দাও, তারপরে চিরতরে শিক্ষা পেয়ে যাবে। আমি তোমার বললাম বিথি আপু, আমাদের ভিডিও দেখে যদি আরেকটা বিয়ে করতে চায় অনুমতি দিয়ে দাও, তারপরে পরে এমনি তোমার পা ধরে বসে থাকবে, সমস্যা নাই। আপু তোমার মতো মানুষের সাথে সংসার, এসকে সুরাইয়া কেন আপু এই যে করতেছে আমার সাথে আমার হাজবেন্ড সংসার করতেছে, আলহামদুলিল্লাহ আমরা 3.5 বছর প্রায় হয়ে গেছে। এই কত 3.5 বছর হয়েছে আমাদের বিয়ের, প্রায় হয়ে গেছে। তো এর মধ্যে আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখে আছি, অনেক বেশি সুখে আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জানি এটা বললেই পরবর্তী মুহূর্তে ঝগড়া হবে, কেমন হয় জানো, একটা আমাদের সুন্দর মুহূর্তের একটা ভিডিও আপলোড দিই, তারপরে কেন জানি না আমাদের ঝগড়া লাগে। অবশ্যই আমাদের ঝগড়া 5 মিনিটের জন্য থাকে, তারপর শেষ। রিপ্লাই দেওয়ার জন্য thank you আপু, welcome আপু। আপু রিপ্লাই দিবা না? লিসা না লাইসা, এই যে দিয়ে দিলাম আপু। আমার নাম বলো, রায়হান এমডি রায়হান, তোমার নাম কি এটা? তুমি তো অবশ্যই তো হয়তো তোমার জামাই আইডি দিয়ে comment করছো। কতগুলো comment করলাম। ফাতেমা আক্তার thank you আপু অনেকগুলো comment করার জন্য। আমার নামটা নাও না আপু, অনেক comment করছি। রুম্পা বিশ্বাস, এই যে নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আয়েশা সিদ্দিকা মিম, ওয়ালাইকুম আসসালাম আপু, তোমার ভিডিও দেখি, thank you আপু। তোমার ভ্লগ সবসময় দেখি, আমার বোন আমার সাথে রাগ করে। রোদেলা আহমেদ ভ্লগ, তাহলে আজকে ভ্লগ দেখছো? বলো আজকে কি ভ্লগ আপলোড হয়েছে, আজকে ভ্লগের টাইটেল কি বলো? আমি ইউকে থেকে দেখছি। মেহজাবিন জায়গিদার, মানে বুঝি নাই তোমার নামটা কি হবে, স্পেলিংটা কি হবে বলো, উচ্চারণটা কি হবে?
তোমার সংসার এমনিতেই ভালো লাগে, thank you, love you আপু, লাভ you two. আপনার চুল সুন্দর, thank you. এই দুইটা প্রশংসা এটা আমি একদম ছোট থেকেই পাই, এটা হচ্ছে আপনার চুল সুন্দর, আর একটা হচ্ছে আপনার অনেক লম্বা। একবার একটা স্কুলে, এটা আমি লাইভে আগেও বলছি, স্কুলে পড়াকালীন, তো তখন হচ্ছে শাইনে পড়ি আমি স্কুলে যাচ্ছি, বুঝি নাই আরেকটা কি প্রশংসা,
আরেকটা প্রশংসা করো, আরো একটা প্রশংসা। আপু তুমি অনেক সুন্দর।
না এই দুটো আমি বেশি পাইছি, চুল সুন্দর আর হচ্ছে মানে হাইট সুন্দর। আমাকে একটা ছেলে বলতেছে, আমাকে অনেকক্ষণ ফলো করতেছে, তো ফলো করতে করতে আমার সাথে আমার ফ্রেন্ডরা আছে, সাইফ, আরে ছোটবেলায়, মানে ছোটবেলায় ক্লাস 10-এ থাকতে, ছোটবেলায় তখন 10-এ না সরি ক্লাস 9-এ থাকতে তখন, তো তখন হচ্ছে তখন আমি ম্যারিড, তো ওই ছেলে তো আর জানে না আমি স্কুলে পড়তেছি, তখন আমার বয়স কম, ক্লাস 9-এ থাকাকালীন।
কবে সেটা বলে নাও। এটাকে মানে এটাকে বলে নাও।
তো আমার ফ্রেন্ড সাইফ ও আমার সাথে আছে, আরো অনেক ফ্রেন্ড আমার সাথে আছে, তো অনেকক্ষণ আমাদের ফলো করতে করতে যেয়ে দাঁড়া করে বলতেছে, আমি ভাবছি অন্য কিছু বলবে, আপু আপনার হাইটটা অনেক সুন্দর। <laughs> আমি এটা জীবনেও ভুলবো না, এই ছেলেটার এই প্রশংসাটা আমি জীবনেও ভুলবো না, যে তখন বলছে যে আমি তো ছোটবেলা থেকেই লম্বা, যে হাইটটা অনেক সুন্দর। আর কত বলবো, আমার comment চোখেই পড়ে না। রাফা ইসলাম তানিশা, এই যে comment পড়ে ফেলছি। আপু তোমার বাড়ি বরগুনা কোথায়? আপু আমার বাড়ি তো বরগুনা না, আমার নানু বাড়ি বরগুনা, আমার বাড়ি হচ্ছে বরিশাল। আপু সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আরিয়ান ক্রাশ, কি হয়েছে তোমার ছেলের আপু? আর অবশ্যই দোয়া করি, যাই হোক না কেন আল্লাহ ভালো করে দিক। আপু আমার নামটা নেও, এই যে নামটা নিলাম, শামরোজ, নিয়ে নিলাম নামটা। আলিশা কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ আপু আলিশা ভালো আছে। আপু আমার নামটা নাও প্লিজ, লিজা ইসলাম। লিজা নামে আমার একটা ফ্রেন্ড আছে, দুটো ফ্রেন্ড আছে। অনেকগুলো comment করছি, রিপ্লাই পাই নাই। সুমা ইসলাম এই যে দিয়ে দিছি। আল্লাহর কসম আমি কিছু বলি নাই, বিলিভ করো। আমাকে ব্লক করছে কেন নয়নতারা? তাহলে তো জিজ্ঞেস করতে হবে আমার মডারেটরকে যে এই সাদিয়া, এই অপশন ওরে কেন ব্লক করছো, তোমরা বলো, আমাকে ইনবক্স করে বলো। তিশা আপুর কাছে রিপ্লাই পাওয়া আর সরকারি চাকরি পাওয়ার সমান কথা। এটা কি comment ভাই? সরকারি চাকরি মানে বুঝো, এই যে আমার ফ্রেন্ড হচ্ছে সরকারি চাকরি করে, ও কিছুদিন পর ওর বউকে নিয়ে সুন্দর মতো হচ্ছে কোয়ার্টারে থাকবে, তারপরে রেশন পায়, তারপরে হচ্ছে রিটায়ারমেন্টে যাওয়ার পরে কি যেন পেনশন পাবে না, পেনশনের টাকা পাবে। তা রিটায়ারের পরে কি সবসময় বেতন পাবে, প্রতি মাসে রেশন পাবে? তা জানি না, তোমরা কেউ জানলে আমাকে জানাও। তো এটা কেন আমার কমেন্টে রিপ্লাই পেলে কি এগুলো কিছু পাবা? কিছুই তো পাবা না। তাইলে আমি প্রথম।